হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রিং ভাঙতেছি, দেখেন। সবাই কমেন্ট করে জানাবেন এক মিনিটে কত পিস রিং ভাঙতে পারেন আপনারা, বুঝছেন? এক মিনিটে কত পিস রিং ভাঙা যায় ওইটা একটু আমাকে জানাবেন। আমি এক মিনিটে আড়াই থেকে তিন পিস ভাঙতে পারি, ঠিক আছে? আমি এক মিনিটে আড়াই থেকে তিন পিস ভাঙতে পারি। দেখেন, সবাই পেজটা একটু ফলো করে দিবেন, আপনারা একটু সাপোর্ট করবেন আমাকে। আমি নতুন আপনাদের মাঝে আসছি, একটু সাপোর্ট করবেন আমাকে। এই দেখেন, এক মিনিটে তিনটা থেকে আড়াইটা ভাঙতে পারি আমি, ঠিক আছে? দেখতে থাকেন, এক মিনিটে তিনটা থেকে আড়াইটা ভাঙতে পারি আমি। আপনারা কে কত পিস পারেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন, দেখি আপনাদের থেকে আরও চালু পারি কিনা, ঠিক আছে? কে কত পিস পারেন আমাকে একটু জানাবেন। দেখেন, এক মিনিট আমার প্রায় তিন পিস ভাঙা প্রায় হয়ে গেছে, ঠিক আছে? এই দেখুন, আমি তিন পিস প্রায় ভাঙিয়ে ফেলেছি, চার পিসে হাত দিছি। আমার সাইডে আরও কাজ চলতেছে, আমি রিং ভাঙতেছি। দেখেন গাইস, কীরকম হয় একটু জানাবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আমি রাজমিস্ত্রির কাজ করি ভাই, আপনারা তো দেখতেই আছেন। এই যে দেখুন, আমি ভাঙতেছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। প্রচুর গরম, গরম পড়তেছে অনেক, প্রচুর আকারে গরম পড়তেছে। এই যে দেখুন, রিংটা একটু টাল হয়েছে, টাল একটু ভাঙিয়ে দিলাম টানি। সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিবেন সবাই। এই যে দেখুন, রিংয়ের রিংয়ের চুরির সবসময় হুক দিতে হবে এভাবে থ্রি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাইয়া হুক দিতে হবে, তাহলে ওই হুকটা রিংটা মজবুত হবে, রিংটারে সবসময় মজবুত হবে, রিংটা ধরে রাখবো কামড়াইয়া। দেখেন এই যে এবার দেখুন আমি দাঁড়া রয়েছি, কাজ করবো, কাজ করতেছি এই আর কি। ওই যে আমার সাইডে আরও কাজ চলতেছে, ঠিক আছে, আমার সাইডে আরও কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। সাইডে রিংগুলা চলতেছে, এরকম পিলারের কাজ চলতেছে, শর্ট পিলার হয়েছে, শর্ট পিলারের কভারিংগুলো আলহামদুলিল্লাহ ঠিক আছে।
আমার
আমি আপনাদেরকে আর এক ভিডিওতে দেখাবো। আমার।
ঠিক আছে, তো হে আমার কালে।